নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 35 সাইজের bra কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো। কীভাবে আপনারা পেপারে কাটিং করতে পারবেন, কীভাবে আপনারা কাপড় কাটিং করতে পারবেন সঠিক নিয়মে এবং সূত্রের সাহায্যে। তো এর ফলে কিন্তু bra কাপ একদমই কিন্তু চ্যাপটা হবে না। তো অনেকেরই কিন্তু চ্যাপটা হয়ে থাকে অথবা সূচ হয়ে থাকে, তো সেটা কিন্তু একদমই হবে না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি ঝটপট করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটা কিন্তু দেখতে পাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে দেখুন, এখানে কিন্তু আমি পেপারটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পেপার কাটিং করে দেখাবো, তারপরে আমি আপনাদেরকে কাপড় কীভাবে কাটিং করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো একটা সিঙ্গেল পেপারের মাধ্যমে কিন্তু আমি পিছন পাট এবং সামনের পাটটা পুরো কাটিং করব। তো এখানে দেখুন মাপগুলো বলে দিচ্ছি। ঝুল আছে 14.5, কোমর আছে 28, ছাতি আছে 35, পুট আছে 14, বগল মোড়া আছে 16, গলা আছে 7, পিঠ আছে 10, হাতা আছে 10 এবং মৌরি আছে 9। বুঝতে পেরেছেন? তো এবার দেখুন আপনাদের মাপ কিন্তু কম বেশি হতেই পারে। তো আপনারা যার কাটাচ্ছেন তার কিন্তু আগে কিন্তু মাপটা ভালোভাবে নিয়ে নেবেন। তো এবার দেখুন সিঙ্গেল পেপার দিয়ে কিন্তু পিছন এবং সামন পাটটা দুটোই আমি কিন্তু রেডি করে নেব। তো প্রথমে এখানে ঝুল নিয়ে নিতে হবে। ঝুল ছিল 14.5, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15.5-তে প্রথমে দাগ দিয়ে দিয়েছি। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই 1 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবেন। এবার দেখুন এখানে কিন্তু পুটটা নিয়ে নিতে হবে। এখানে কিন্তু পিঠের হিসেবে পুট বের করাতে হয়। তো এখানে পিঠ আমার 10 আছে, তার জন্য এখানে পুট নিচ্ছি 5 ইঞ্চি 2 সুত। সঠিক নিয়মে কীভাবে পুট এবং মোহরা নিতে হয় সেটা কিন্তু ভিডিও দেওয়া আছে, যারা দেখেনি কি একবার দেখে নেবেন আমার চ্যানেলে। তো তারপরে দেখুন তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মোহরার মাপটা নিয়ে নিয়েছি। তারপরে দেখুন সেই দাগ দুটোকে স্ট্রেট করে লাইনটা বাড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ছাতির লাইন। এবার এখানে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আছে 35, তো 35কে 4 দিয়ে ভাগ করে নেব। তো আপনাদেরও ছাতি যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবে। এবং তারপরে দেখুন আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের ব্লাউজের ভিতরে থেকে যাবে, পরে যদি ব্লাউজটা আমাদের টাইট হয়ে যায় তো এটা লুজ করার ক্ষেত্রে লাগবে। তারপরে দেখুন নিচে কোমরের মাপ নেবো না, স্ট্রেট একটা লাইন টেনে দিচ্ছি। এটা আমরা যখন ফিটিংস করবো তখন কিন্তু কোমরের মাপটা নিয়ে নেব। এবার দেখুন এখানে বগল মোহরার জন্য কোণ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি, দিয়ে এটাকে শেপ দিয়ে দিয়েছি বগল মোহরার জন্য সামনের, বুঝতে পেরেছেন? এবার দেখুন এই ওপরে গলার চাওড়া নিচ্ছি। তো গলার চাওড়া নিচ্ছি 2 ইঞ্চি। তো এর থেকে বেশি নিলে কী হয়, কাঁধ থেকে কিন্তু খসে পড়ে যেতে পারে, তো এর থেকে বেশি কেউ নেবেন না। এবার এখানে গলা সামনের গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো সামনের গলা যা লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়ে নেবেন। তারপরে নিচের দিকটা হালকা একটু খেলাবো বলে আমি নিচের দিকে 2.5 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর ওপরে 2 ইঞ্চি এবং নিচে 2.5 ইঞ্চি যে দাগটা, এই দুটো দাগকে এখানে স্কেল দিয়ে বক্স টাইপের করে নিতে হবে। এবার এখানে আপনারা গলার শেপটা দিয়ে দেবেন। এবার দেখুন এখানে নিচের দিকে আমাদের বেল্টের পার্ট নিতে হবে। তো বেল্টের জন্য আমি দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিচ্ছি। তো 3 ইঞ্চি কিন্তু আমাদের যথেষ্ট বেল্টের জন্য। এবার এই দুটো দাগ এখানে স্কেল দিয়ে প্রথমে মিলিয়ে দিতে হবে। আর ওপরের দিকে যে কোনো একটা কোণে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এখানে কিন্তু বেল্টের যে শেপটা হয় ওটা কিন্তু দিয়ে দেবেন। তো আমার এখানে দিতে খেয়াল ছিল না, আমি কিন্তু পরে দিয়ে দিয়েছি।
এবার দেখুন এখানে খাপের জন্য মাপ নিতে হবে। তো খাপের জন্য এখানে 5.5 নিয়েছি, কেননা এটা অতিরিক্ত খুব ভারী ছাতি নয়, তার জন্য ভারী ছাতি হলে আপনারা 6ও নিতে পারেন। এবার দেখুন বগল মোহরার দিক থেকে 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে, এটা কিন্তু কম্পালসারি। আর গলার দিক থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে, এটা কিন্তু কম্পালসারি। সব রকম মাপের ক্ষেত্রে কিন্তু এই মাপগুলোই দিতে হয়। এবার এই যে তিনটে দাগ, তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু খেয়াল রাখবেন যেন একটু গোল হয়, বুঝতে পেরেছেন? তো দেখুন আমার একদম গোল কি সুন্দর প্রপারভাবে হয়েছে, তিনটে দাগ এখানে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন যে কোনো এদিকে হচ্ছে আমাদের নিচের পার্টের জন্য 3 ইঞ্চি 3 ইঞ্চি করে উপরে দাগ দিয়েছি দু সাইডে। তারপর এই যে 5.5 আমরা খাপের জন্য নিয়েছিলাম, এটাকে আবার ফিতে দিয়ে মেপে এখানে ভাঁজ করে নিতে হবে এর মিডিল বের করানোর জন্য। তো দেখুন আমি এভাবে মিডিলটা বের করে নিয়েছি। এবার দু সাইডে যত নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নেব। তো দু সাইডে নিয়েছিলাম 3 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি কম নিয়েছি, তাহলে হয় 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নেবার পর এই যে তিনটে দাগ, তিনটে দাগ এরকমভাবে আলতো হাতে গোল করে নিতে হবে। দেখুন আমি আলতো হাতে কিন্তু এখানে গোল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? তো এরপর দেখুন এখানে পিছন বগল, এটা হচ্ছে পিছন বগল মোহরার জন্য আরও হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেবো, এটাকে কিন্তু রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা, আর আগেরটা হচ্ছে 1 ইঞ্চি যেটা, ওটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। তো দেখুন এখানে কিন্তু সমস্ত আমি কিন্তু করে নিয়েছি। এবার এরকমভাবে হুবহু পুরোটা কেটে নেব। তো দেখুন পুরো পার্টটা এখানে আমি কেটে নিয়েছি। এবার জাস্ট লাইনিং কাপড়ের ওপর রাখবো, রেখে কিন্তু কেটে নিলে আমাদের পুরো ছাপটা তুলে নিলে পিছন পার্টটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সামনে একটা পার্ট দিয়ে কিন্তু পেছনে এবং সামনে দুটো পার্ট কিন্তু রেডি করা যায়। তো দেখুন লাইনিং কাপড়টা কিন্তু দু পার্টে রেখেছি, রেখে কিন্তু পুরোটা ছাপ তুলে নিয়েছি। আর সমস্ত পার্ট দেখুন কেটে নিয়েছি। আর দেখুন এটা যে বলেছিলাম বেল্টের শেপটা, এটা কিন্তু সেই শেপটা আমি কিন্তু পরে দিয়ে দিয়েছি, এটা কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার দেখুন এখানে সমস্ত পার্ট কিন্তু আমি কেটে নিয়েছি। এই এস পার্টটা কিন্তু আমাদের একদমই বাড়ানোর কোনো দরকার নেই। আর হাফ ইঞ্চি কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। আর এইটা দেখুন বেল্টের পার্ট, বেল্টের পার্টে জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি আমাদের বাড়াতে হবে, সেটা আমি একদম কাপড়ে বাড়িয়ে নেব। আর এটা হচ্ছে আমাদের খাপের মেন পার্ট, তো এই দুটো পার্টকে আমাদের মেন বাড়াতে হয়, তো এটাও কিন্তু আমি একদম কাপড়ে বাড়িয়ে নেব। তো দেখুন এখানে সমস্ত পার্ট কিন্তু আমি পিন করে রেখে নিয়েছি। আর দেখুন শুধুমাত্র বেল্টের পার্টের নিচের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর কিন্তু কোথাও এক্সট্রা নেইনি। আর ওপরে পার্টটা কিন্তু আমি যে বসিয়েছি এটা কিন্তু একটু কোনা করে বসিয়েছি। তো এইভাবে কোনা করে বসালে আপনাদের কিন্তু বসাতে হয়, কখনো কিন্তু স্ট্রেটভাবে বসাতে নেই, ঠিক আছে? তো দেখুন কোনা করে বসিয়ে নিয়েছি। এবার দেখুন আমাদের এখানে অতিরিক্ত নিতে হবে, তো এখানে এক্সট্রা কত নেবো, আমি এখানে এক্সট্রা নিয়েছি 1 ইঞ্চি 2 সুত। আপনারা চাইলে কিন্তু 1 ইঞ্চি করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি দু সাইডে কিন্তু সেম 1 ইঞ্চি 2 সুতে কিন্তু নিয়ে নেব। আর এই যে মাপটা আপনারা নেবেন, এই মাপটা কিন্তু একটু গোল শেপে নিতে হবে। আপনারা কিন্তু স্ট্রেট হিসেবে যদি ফিতে বসিয়ে করেন তাহলে কিন্তু একদমই খাপ আপনাদের ভালো হবে না। আর নিচের দিকে দেখুন এখানে হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রেই, সেটা 32 হোক কি 34 হোক কি 36 হোক। এবার দেখুন এখানে হচ্ছে হুক আর হুকের ঘরের জন্য 2 সুত করে নিতে হয়, তো আমি যেদিকে ছোটো ওই দিকটা কিন্তু 2 সুত করে নিয়েছি। আর একটা যে দিক আছে এটা কিন্তু হাফ ইঞ্চি নিয়েছি, এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি। এবার এই সব দাগগুলো কিন্তু মিলিয়ে নিতে হবে আলতো হাতে। তো দেখুন এখানে আমার কিন্তু ওপরের পার্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার নিচের পার্টটা আমাদের রেডি করতে হবে। তো নিচের পার্টটা বাড়ানোর জন্য দেখুন কি করতে হবে, ওপরে যে পার্টটা রেডি করেছি এটাকে আমরা ফিতে দিয়ে এর যে নিচের যে গোলটা এটা কিন্তু মেপে নিতে হবে আমাদের কত হচ্ছে।
তো দেখুন ফিতেটা ঠিক এরকমভাবে ধরে ধরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে মেপে নিতে হবে কত হচ্ছে। তো আপনাদের কিন্তু কম বেশি হতেই পারে। তো আমার এখানে 10 সুতের থেকে একটু কম হয়েছিল, তো আমি দেখুন সেই মাপটা নিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে হচ্ছে আমরা যে মানে নিচের যে পাটটা ছিল দু সাইডে কতটা করে নিয়েছিলাম সেটা দেখে নিতে হবে। তো আমি দেখুন 3 ইঞ্চি করে নিয়েছিলাম। তো 3 ইঞ্চির সঙ্গে অবশ্যই 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো আপনাদের যদি 3.5 হতে পারে অথবা 2.5ও হতে পারে, যদি হয়ে থাকে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো দু সাইডে কিন্তু সেম টোটাল আমার 4 ইঞ্চি 4 ইঞ্চি করে হচ্ছে। তো দেখুন দাগটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই দুটো দাগ এখানে স্ট্রেট করে মিলিয়ে দেবো, তাহলে একটা বক্সের মতো হয়ে যাবে। বুঝতে পেরেছেন? যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। আর ভিডিওটাতে একটি কিন্তু লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন অবশ্যই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপর দেখুন সেই মাপটাকে কিন্তু ভাগ এখানে হাফ করে নিতে হবে। তো আমি এখানে হাফ করে নিয়েছি। তারপরে যে কোনো এক সাইডে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, আর তারই ঠিক নিচে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং অপর প্রান্ত কিন্তু হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো দেওয়ার পর দেখুন এই যে মাপটা যে ছিল মিডিলের পোর্শনটা সেটা কিন্তু স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। এবার এই দাগগুলোর সঙ্গে স্কেল রেখে এরকমভাবে কোণ করে এখানে জাস্ট মিলিয়ে দেবো। তো দেখুন আমি যেভাবে করছি এইভাবে কিন্তু আপনারাও করে নেবেন। আর নিচের দিকে যে হাফ ইঞ্চি ছিল এটাকে হালকা করে জাস্ট রাউন্ড করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের বেল্টের পাটের দিকে জয়েন্ট হবে তার জন্য। এবার এখানে সমস্ত পার্ট দেখুন আমি কেটে নেব। যেমনভাবে এখানে আমি ছাপ মানে দিয়েছি এখানে কিন্তু সেরকম হুবহু পুরো কেটে নেব, এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নেব না। তো দেখুন এখানে সমস্ত পার্টে আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি হাতাটাও কিন্তু কেটে নিয়েছি। তো হাতা কাটিং আমি অলরেডি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। তো এই নর্মাল যেভাবে হাতা হয় সেভাবেই এবার জাস্ট মেন কাপড়টা রাখবো। মেন কাপড়ের ওপরে দুপাট করে রেখে মেন কাপড়টা পুরো হুবহু একদম কিন্তু সমস্ত পার্ট কেটে নেবো। এখানে কিন্তু এক ফোঁটাও আর এক্সট্রা নেবো না, যা নেবার কিন্তু আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনার সূত্রের সাহায্যে যে কোনো সাইজের জন্য কিন্তু ব্লাউজ আপনারা কাটিং করতে পারবেন, bra কাট ব্লাউজ। তো এখানে দেখুন আমি কিন্তু এক ফোঁটাও এক্সট্রা নিয়ে নিই, যেমন আমি এখানে রেখেছিলাম তেমনভাবে কিন্তু পুরো পার্টটা আমি মেন কাপড়টাও কিন্তু কেটে নিয়েছি। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এক্ষুনি। চ্যানেলটিকে ভিডিওটিতে লাইক করতে একদমই ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি। আর এখানে দেখুন আমি কিন্তু পিঠটা কাটিং করে রেখেছি, যেরকম ইচ্ছা আপনারা কিন্তু এখানে পিঠের ডিজাইন করে নিতে পারেন। তো আশা করছি পুরোটা আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি কোথাও বুঝতে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।